আজকে নিয়ে আসলাম আমার শহিদুল ভাইয়ের শুভ হালখাতা, আমাদের বাগমারার প্রিয় খাবার আলুর ঘাটি, হবে ফাটাফাটি। কি বলেন ভাই?
আবার ভাই চলে আসছেন ভাই।
হ্যাঁ, আসবো। আলুর ঘাটি বাগমারার প্রিয় খাবার। বাগমারাবাসীদের জন্য এখন সুখবর বার্তা, আলু খান বেশি বেশি, আলুর দাম বাড়ান, নাতে কৃষক মরে শেষ। বর্তমান আলুর বাজার চোদ্দ টাকা কেজি। এই আলু পরিমাণ মতো না খাইলে আলু ফুরাবে না, কৃষক মরে শেষ। এজন্য আলু বেশি বেশি আলু খান, ভাতের বদলে আলু খান, আলুর দাম বাড়ান। এটাই কৃষি ও কৃষকের কথা থেকে মেসেজ দিলাম।
টিপ দিয়ে গলা লেও।
আলুর ঘাটির প্রসেসিং প্রথম অবস্থায় আলু ছিলানোর পরে এখন ডলাডলি কাজ চলছে। আলু দে, আলু আলু দে। এটা হচ্ছে বাগমারার প্রিয় খাবার, মাছ আলু ঘাটি। যদি হয় সিলভারের মাছ, ঘাটি হয় ফাটাফাটি। প্রসেসিং হচ্ছে আলুর ঘাটি, বৈঠা দিয়ে টকবক করে ফুটছে। গরম গরম ঘাটি, এটা হচ্ছে বাগমারার ঐতিহ্যবাহী খাবার।
খাইক না বেশি করে। না না,
কেমন টেস্ট?
সুপার।
গরম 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 লেবু খাচ্ছি, দেখেন লেবু সে।
হুম, তুমি আস্তে আস্তে খাও আব্বু।
বা খালি লেবু লেবু চিপলে হবে না তো, খাওয়া তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, লেবু লেবু তো খা,
টেস্ট কেমন আছে?
সেই টেস্ট আছে।
অসাধারণ টেস্ট, অসাধারণ।